আলাইকুম। আমি আজকে ঢাকা উত্তরা হাউস বিল্ডিংয়ে দাঁড়িয়ে থাকবো তিন মিনিট। আপনারা আমার সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন। দেখবো এখানে ঢাকা উত্তরা দিয়াবাড়ি গরুর হাট থেকে কীরকম গরু বেচা বিক্রি হয়েছে এবং আমদানি হয়েছে সেটা জানতে পারবো। আপনারা এখানে দাঁড়িয়ে থাকবেন। এই যে খালি গাড়ি আসতেছে, তার মানে একটা গরু রেখে আসতেছে। যে গাড়িতে গরু থাকবে ওই গরুগুলো মানে বিক্রি হয়ে গেছে, কিনে নিয়ে আসতেছে। আমি ঠিক দিয়াবাড়ির অপোজিট সাইডে আছি। এই যে এই গরুগুলা বিক্রি হয়ে হয়েছে, কিনে নিয়ে আসলো, কিন্তু আসলে আমি দাম জানার সুযোগ পেলাম না, যেহেতু রানিং গাড়ি চলতেছে। তাই তিন মিনিট থাকবো আমি, এই ভিডিওটা কন্টিনিউ করব, দেখি কয়টা গরু যায় এবং আসে। আজকে রাতের বেলা এটা আমার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসে। যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই এই যে এই গাড়িগুলা কিছুক্ষণ আগে দেখছিলাম অনেক গাড়ি যাতায়াত করলো, এই যে খালি গাড়ি এগুলো দিয়াবাড়ি যাচ্ছে, গরু নিয়ে আসছে, এগুলো গরুর গাড়ি, খালি গাড়ি গরু রেখে আসতেছে। এই যে এখানে এগুলো সব আমদানি হয়েছিল গরুর গাড়ি, এগুলো সব দিয়াবাড়িতে দিয়ে ফাঁকা গাড়ি আসতেছে। তার মানে মোটামুটি দিয়াবাড়িতে গরু উঠেছে। আজকে সেল শুরু হয়ে গেছে। এই যে ফাঁকা গাড়ি চলে আসতেছে, এই যে গরু, একটা গরু এই যে নিয়ে গেছে এই গরু। তিন মিনিট কন্টিনিউ করব ভাই। যারা লাইনে আসবেন ভিডিওটা দেখবেন অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক দুই জায়গাতে থাকবে। আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে Akz Something New এবং Facebook page Akz Something New. আপনারা পাশে থেকে সাপোর্ট করবেন এই আশাই করি। গরু ছাগলের বিরাট হাট, ঢাকা উত্তরা দিয়াবাড়ি হাউস বিল্ডিং এ দাঁড়িয়ে আছি। এখান থেকে দিয়াবাড়ির প্রবেশ পথ এবং মিরপুর থেকেও প্রবেশ পথ। আজকে সেরকম বিক্রি হয়নি সম্ভবত, তাই তবে আমদানি হয়েছে প্রচুর, খালি গাড়ি আসতেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বলছিলাম তিন মিনিট থাকবো, সামনে একটা গাড়ি দেখছি, গাড়িটা রেখেই ক্লোজ করবো। এই যে একটা বিশাল বড় গরু কিনে নিয়ে আসছে দেখা যাচ্ছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।